Mukta and কিচেনের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের আমের পাটিসাপটা তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু আম ধুয়ে নিয়েছি। আমগুলো এখন কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আমি আমের পিউরিটা বের করে নিয়েছি। এবার পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিব। আমি একটা বোল নিয়েছি, বোলের ভিতর এবার দিয়ে দিব 1 কাপ ময়দা, 2 চামচ সুজি, 2 চামচ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। হাফ কাপের অর্ধেকটা আমের পিউরি, আর নিয়েছি কিছুটা জাল করা দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকম হবে। কড়াইতে 1 কাপ দুধ বসিয়ে দিয়েছি, দুধ ফুটে গেছে। এবার দুধের ভিতর দিয়ে দেব 2 চামচ সুজি। সুজিটা দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে। এবার দিব 2 চামচ চিনি।
দেখুন মিশ্রণটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমের পিউরি। এখানে আমি হাফ কাপ আমের পিউরি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কিছুটা বাদামের গুঁড়া। ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি দুধ, আম, চিনি, বাদাম, সুজি দিয়ে পাটিসাপটার পুরটা তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও 2 চামচ চিনি দিয়ে দিব। এভাবে মিশ্রণটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে। দেখুন পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। চুলাতে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে ঘি। এবার দিব আগে তৈরি করে রাখা ব্যাটার। এভাবে গোল করে নিব। ব্যাটারটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে আমি 1 মিনিট রেখে দিব। এবার ঢাকনা খুলে পাটিসাপটার পুরটা দিয়ে দিব। এবার এভাবে রোল করে নিব। দেখুন কত সুন্দরভাবে আমার পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এবার উঠিয়ে নিব।
এভাবে আমি আরও কয়েকটি পাটিসাপটা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল আমের পাটিসাপটা। এভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন। একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুক্তা অ্যান্ড কিচেনের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পাকা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি 2 কেজি আম নিয়েছি। শুরুতেই আমগুলো ধুয়ে ছুলে নিব। দেখুন, আমগুলো আমি ছুলে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি আমের পিউরিটা বের করে নিব।
দেখুন, আমের পিউরি সব বের করে নিয়েছি। এবার একটা চাকনির সাহায্যে সেঁকে নিব। এভাবে আমি সব আমের পিউরি সেঁকে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন, আমি সব আমের পিউরি সেঁকে নিয়েছি। এবার আমের পিউরির ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ, আমসত্ত্বের টেস্টের জন্য এটা দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পিউরিটা দিয়ে দিব। দেখুন, আমের পিউরিটা ফুটে গেছে। এখন আমি লো আঁচে 10 মিনিট জাল করে নিব। আর এভাবে নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। দেখুন, 10 মিনিট পর আমের পিউরিটা ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এবার একটা প্লেটে আমি সামান্য পরিমাণ তেল দিব।
তেল স্টিলের প্লেটে ভালো করে মেখে নিব। এবার আমের পিউরি প্লেটে ঢেলে নিব। এভাবে ঝাঁকিয়ে আমের পিউরিটা প্লেটে সেট করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আমের পিউরিটা সারাদিন রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। চলুন তাহলে রোদ্রে দিয়ে আসি। দেখুন আমসত্ত্ব আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এভাবে সারাদিন রোদ্রে শুকিয়ে নিব। দেখুন আমসত্ত্বটা রোদ্রে কত সুন্দর শুকিয়ে গিয়েছে। আমার তৈরি করা আমসত্ত্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমসত্ত্বটি কেটে নেওয়া যাক। এবার আমি আপনাদের আমসত্ত্বটা কেটে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে। তৈরি হয়ে গেল পাকা আমের আমসত্ত্ব।
Mukta and কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের আমের ভাপাকুলি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব 1 কাপ জল, 1 চামচ ঘি, হাফ কাপ আমের পিউরি। ভালো করে মিশিয়ে নিব। দেখুন মিশ্রণটা ফুটে গেছে। এবার 1 কাপ চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখুন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার উঠিয়ে নিব। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। এবার একটা নারকেল ভেঙে কুড়িয়ে নিব। দেখুন নারকেল কুড়িয়ে নিয়েছি। আবারও চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কুড়িয়ে নেওয়া নারকেল, 1 কাপ আমের পিউরি। এবার মিশিয়ে নিব। হাফ কাপের অর্ধেকটা চিনি। এভাবে 5-6 মিনিট জাল করে নিব। এবার দিয়ে দিব হাফ কাপের অর্ধেকটা বাদাম কুচি। আবারও মিশিয়ে নিব। এখানে আমি আম, নারকেল, বাদাম, চিনি দিয়ে পুলি পিঠার পুর তৈরি করে নিচ্ছি। এভাবে নাড়তে থাকতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে।
পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এদিকে ঢাকনাটা খুলে ডোটা হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন কুলি পিঠার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার লেচি তৈরি করে নিব। এবার কুলি পিঠা তৈরি করব। এখানে আমি কিছু চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার বাটির ভিতর পুরটা দিয়ে দিব। এখন মুখটা বন্ধ করে দিব। এবার পাশটা ভেঙে নিব। দেখুন কেমন হয়েছে। এভাবে আমি আর একটা কুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি সব কুলি পিঠা তৈরি করে নিব। কুলি পিঠা তৈরি হয়ে গেছে, এবার ভাপিয়ে নিব। চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অর্ধেক পাতিল জল। এবার উপর থেকে একটা কাপড় বেঁধে দিব।
এবার উপরে কয়েকটা কুলি পিঠা দিয়ে দিব। এভাবে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট ভাপিয়ে নিব। পুলি পিঠা ভাপানো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিব। এবার একটা প্লেটে তুলে নিব। এভাবে বাকি পিঠাগুলাও ভাপিয়ে নিব। তৈরি হয়ে গেল ভাপা কুলি পিঠা। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে স্বাগত জানাই মুক্তান কিচেনের আরেকটি নতুন পর্বে। আজ আমি আপনাদের আম নারকেলের লাড্ডু তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরুতেই আমগুলো কেটে নিই। আমগুলো এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আম ব্লেন্ড করা হয়ে গেছে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব আমের পিউরি, একটা নারকেল কোড়া, হাফ কাপের অর্ধেকটা চিনি। ভালো করে মিশিয়ে নিব।
এবার দিয়ে দিব 2 চামচ সুজি। এবার দিব কিছুটা বাদাম কুচি। আবারও মিশিয়ে নিব। সব উপকরণ এভাবে আমি 5 মিনিট নাড়তে থাকব। এভাবে না নাড়লে নিচ থেকে লেগে যাবে, তাই নাড়তে থাকতে হবে। দেখুন, 5 মিনিট পর মিশ্রণটা লাড্ডু তৈরির জন্য রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এবার ঠান্ডা করে নিব। মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে, এবার লাড্ডু তৈরি করে নিব। দেখুন, এভাবে হাতে নিয়ে আমি লাড্ডু তৈরি করব। লাড্ডু তৈরি হয়ে গেল। দেখুন, এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করব। উপর থেকে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আম নারকেলের লাড্ডু। আপনারাও বাসায় এভাবে তৈরি করতে পারেন। এটি খেতে খুবই সুস্বাদু। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।